হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজ একুশে অক্টোবর মঙ্গলবার। সকালবেলা ওদের জন্য অপেক্ষা করতে করতে বুঝলাম আজ কেউ পড়তে আসবে না। এই প্রথম কালী পুজোয় দুদিন ওদের পুজোর ছুটি গেল। আমি তো সবাইকে পড়াবো বলেছিলাম, কিন্তু আসেনি আর কেউই আজ। তো এখানে বুনু ঘুম থেকে উঠে গেছে, তারপর আমি চলে এসেছি বিছানাটা ক্লিন করতে। সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, বাকি ছিল শুধু এই বেডটা ক্লিন করা। এই বেডটা ক্লিন করলে না সকাল থেকে মনটা বেশ ভালো লাগে আর সারাদিন একটা ফ্রেশ ফিল হয়। আর বেডটাই যদি অগোছালো থাকে তাহলে কোনো কাজ একদম ভালো লাগে না। আর তার মধ্যে যদি এই বেডের চাদরগুলো যেগুলো আমরা গায়ে দিই সেগুলো অগোছালোভাবে ভাঁজ করি, সেটা আমি একদম বিছানায় রাখতে পারি না।
কথা বলতে বলতে এখানে প্রথমে চাদরগুলো ভাঁজ করে নিয়েছি, তারপর বালিশগুলোকে একটু ঠিক করে নিলাম, আর এখানে চাদরটাকেও টান টান করে আবার সুন্দর করে বালিশগুলোকে সাজিয়ে নিয়েছি।
তাই বেডটা সুন্দর করে ক্লিন করে নিলাম।
গাছটাকে
সেই ছাদ বাগান থেকে নামিয়ে এনেছিলাম। গাছটা প্রথম কয়েকদিন বেশ তেনিয়েছিল, এখন সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। এই গাছে যেহেতু খুব একটা বেশি জল লাগে না, আর রোদের যেহেতু একটু প্রয়োজন পড়ে, বলেছে পনেরো দিন অন্তর অন্তর বাইরে দিতে, তো ছোট্ট গাছ বলে এখন আমি বাইরেই রাখছি। সন্ধ্যের দিক হলে ঘরে ঢুকিয়ে দিই। বাইরে থাকলে এখন শীতের দিনে বাইরের রোদটা পাবে, বেশ ভালোই লাগবে। তো এই জানলাটাকে এই গাছটা ভীষণ শোভা বাড়াচ্ছে। আমি ভেবেছি এই জানলাতে আরও কয়েকটা গাছ রাখবো। তোমরা আমাকে একটুখানি আইডিয়া দিও বা কয়েকটা গাছের নাম সাজেস্ট করো যেগুলো আমি রাখতে পারি এই জানলায়। তো চলো সকালে টিফিনটা গিয়ে আগে সেরে নিই। হ্যালো, গুড মর্নিং। কাল দীপাবলি বেশ ভালোভাবে কাটালাম। তোমরা সকলে কেমন কাটিয়েছো অবশ্যই জানিও। সকালটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আজকে না কেউ পড়তে আসেনি, আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি। এখন ঘড়িতে সময় প্রায় সকাল সাড়ে আটটা বেজে গেছে। তো এই চাটা খেয়ে বাইরে এলাম। এই জায়গাটা এখনো রোদ এসে পৌঁছায়নি। বাইরের গাছগুলোর সাথে একটু কথা বলছিলাম। কয়েকটা গাছে ফুল আছে, অল্প অল্প করে ফুল আছে, একটা দুটো ফুল আছে, আর কয়েকটা গাছে না একদম ফুল নেই। যাই হোক, তার জন্য মনটা একটু খারাপ। আর পদ্ম গাছে একটা কুড়ি এসেছে, এটা দেখে মনটা আরো ভালো হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তোমরা সকলে শেষ অবধি দেখো, আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। অন্যান্য দিন মা আমাদের পার্সেল আনতে যায়, আজকে মা গেছে সম্পূর্ণ নিজের জন্য পার্সেল আনতে। মা গেছে টুনি আনতে। আসলে আমরা ভেবেছিলাম ঠাকুর ঘরে লাগাবো, কালী পুজোর আগে যেন আসে, অর্ডার করা হয়েছিল, কিন্তু সেই কালী পুজোর একদিন পরই এলো। আচ্ছা দাও আমি দেখি।
এই লাইট অর্ডার করা হয়েছিল ঠাকুর ঘরে লাগাবো বলে, অবশেষে আজকে এলো। এখন এটা লাগানো হবে, একটু পরে লাগাবো, এখন না।
বেডটা ক্লিন করার পর চলে এসেছি আমাদের সিঁড়িতে ওঠার এই জায়গাটাতে। আমাদের ঘরের এই জায়গাটা যখন প্রথম বানানো হয় তখন সবাই মিলে ঠিক করেছিলাম এই দেয়ালটা হবে আমাদের বাড়ির মধ্যে স্মৃতিতে মোড়া একটা দেয়াল। স্মৃতিতে মোড়া কেন বললাম, কারণ এই দেয়ালের মধ্যে আমাদের পরিবারের সদস্যদের ফটো ফ্রেম দিয়ে এই দেয়ালটা ফিল আপ করবো ভেবেছিলাম। তো তারপর করা হয়েছে সেইভাবে না, ফটো ছিল ঘরে, চাইলেই রাখা যেত, তো তখন আর ফটোটাকে রাখা হয়নি। ভেবেছিলাম ফ্রেমগুলোকে, যে ফ্রেমগুলো আছে সেগুলো চেঞ্জ করে সব এক ফ্রেম করে তারপর ফটো ফ্রেমগুলো আটকাবো। সেটা করতে করতে আজ অনেকটা বছর হয়ে গেছে যে এই দেয়ালটাকে আর স্মৃতিতে মোড়া হয়নি। তো তারপর না দেখো প্রত্যেকটা দেয়ালে দুটো দুটো করে পেরেক সমানে রাখা আছে। এই যে আমি দুটো বক্স রেখেছি, দুটোই খয়েরি কালারের, এই দুটো বক্স লাগানোর জন্য প্রথম এই পেরেকগুলো এখানে লাগানো হয়। তো সেটা প্রায় দু তিন বছর লাগানো ছিল। এরকম ডিজাইন, এর মধ্যে কিছু শোপিস রাখা ছিল, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগতো। তো তারপর কয়েক বছর পর তো সেটা ভালো লাগেনি, সেটা চেঞ্জ করে এরকমভাবে ফটো ফ্রেম রাখা হয়েছিল। প্রথমে ছিল নিচেরটায় এই একটা বুদ্ধর ফটো, তারপর ছিল একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম, আর একদম টপে ছিল একটা গণেশজির ফটো। সেটাকে একটু চেঞ্জ করার জন্য দীপাবলি যেহেতু কেটে গেছে, টুনিগুলো খুলে ফেলেছি, তো টুনিগুলো নিয়ে চলে এসেছি এখানে আটকাবো বলে। প্রথমে ফটোগুলোকে অন্যরকমভাবে সাজিয়ে টুনিটা দিলাম, দেখলাম খুব একটা ভালো লাগছে না। তারপর আবার ওপর থেকে গিয়ে এগুলোকে খুলে এগুলোকে একটু কলিন দিয়ে, ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও। তোমাদের করা ওই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। ঝটপট কমেন্টে জানাও। মাঝখানে রাধাকৃষ্ণের দুখানা ছবি রাখলাম, একখানা ছবি ছিল আজকে দুটো রাখলাম, আর এই দুটো বক্সের ওপর দুখানা ফটো ফ্রেম রাখলাম। আর এই ভেতরগুলোয় না আমি ভেবেছি আমাদের ট্রফিগুলো রাখবো। এখানে লাইটটাও অন করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ট্রফিটা রাখতে গেলাম, দেখলাম ট্রফির মাপই হচ্ছে না। তো তারপরে এটাকে একটু অন্যরকম ভাবে সাজিয়েছিলাম, সেটা অন্য একটা পার্টে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করছি।
স্নান সেরে এসে বসে পড়েছি লাঞ্চের টেবিলে। লাঞ্চের মেনুতে আজকে এখানে মা করেছিল কুমড়ো শাক পোস্ত দিয়ে, যেটা খেতে অনেকটা ভালো হয়েছিল। তারপর আমার পছন্দের একটা মাছ রান্না হয়েছিল। দেখি এই মাছটা দেখে তোমরা কতজন বলতে পারো এই মাছটার নাম কি। এই মাছটা খেতে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তোমাদের জন্য আরও একটা কথা বলে রাখি, এই মাছটা কিন্তু ভীষণ কাটা হয়। তো মাছ দিয়ে খাওয়ার পর শেষ পাতে ছিল চাটনি। পাঁপড়টা আজকে ছিল না, মনটা একটু একটু খারাপ হয়েছিল, বাট চাটনি খেতেও বেশ ভালো লাগে। এটা ছিল তেঁতুলের চাটনি, যেটা খেতে অনেকটা টেস্টি হয়েছিল।
দুপুরের খাওয়া দাওয়া করে ওঠার পর একটু বিশ্রাম নিয়েছি। এখন মায়ের সাথে একটু বেরোচ্ছি, একটু কাজ আছে। আজকে পরেছি এই ব্লু কালারের কুর্তিটা, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে কেউ একদম ভুলো না। তো চলো যাই, যেহেতু মায়ের কাজ তাই সেখানে গিয়ে কোনো রকম ভিডিও হবে না। ফিরে আসার পথে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বিকেলের পড়ানো ছিল বলে আমি তো টাইম মতন ফিরে এসেছি, কিন্তু বাড়ি ফিরে এসে দেখি সকালের মতন কেউ আজকে পড়তে আসেনি। মনটা অনেকটা আনন্দ পেয়েছিল, আর আনন্দ পাওয়াতে আমি ভেবেছিলাম আজকে রাতে একটু অন্যরকম খাওয়া দাওয়া করি। আর অন্যরকম খাওয়া দাওয়া মানেই আমার কাছে মোমো, যেটা খেতে আমি এখন অনেকটা ভালোবাসি। সেই মানে মোমোটা যখন প্রথম দিন মুখে পড়েছিল, সে যে একটা অন্যরকম স্বাদ করে দিয়েছিল আমার মুখটা, তাই মোমো খেতে এখন শুধু মন চায়। তো আজকে মোমোর সাথে বানিয়েছিলাম স্যুপ, যে স্যুপটা খেতে অসাধারণ হয়েছিল। আজকে আমি বেশিরভাগ মোমোটাই স্যুপ দিয়ে খেয়েছিলাম। তো যতক্ষণ ওদের পড়ানোর টাইমটা আমি ফাঁকা পেয়েছিলাম, মানে যে টাইমটুকু আমি পড়াই অন্যান্য দিন, সেই টাইমের মধ্যে সবজি কেটে ময়দা মেখে রেডি রেখেছিলাম। মা সন্ধে দিচ্ছিল, মা নামার পর দুজন মিলে হাতে হাতে করে এখানে মোমোটা বানিয়ে নিয়েছি। বুনু যেহেতু বাড়ি ছিল না, তাই বুনুকে এখানে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর বুনু জানতাম না আমরা মোমো করবো। বুনু তো খাওয়া দাওয়া করে এসছে, বাড়ি এসে বুনুর পেট ভর্তি, তো বুনু খুব একটা বেশি খেতে পারেনি। বুনুরটা এখন রেখে দিতে হবে আমাদের ফ্রিজে, পরের দিন সকালবেলা বুনু খাবে। এই যে ওর এখন আফসোস হচ্ছে ও কেন বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসেছে। অনেক বকবক করলাম, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.